ঈদের চাঁদা তোলাকে কেন্দ্র করে মারধর এক যুবককে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য বর্ধমান শহরের নীলপুর এলাকায়। অভিযোগকারী ওই যুবক জানিয়েছেন, নীলপুর এলাকায় কিছু যুবকরা ঈদের চাঁদা তুলছিলেন।
কালকে
সেই সময় রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে মারাত্মক সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল যাতায়াতকারীদের। ওই যুবক ঈদ কমিটির সঙ্গে কথা বলতে যান যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রাস্তা বন্ধ না করে যাতে রাস্তা খোলা রেখে তারা তাদের কাজ করেন। রাস্তার মধ্যে দাঁড়িয়ে রাস্তা বন্ধ করে চাঁদা তোলা হচ্ছে, তাতে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে যাতায়াত করতে। এইভাবে না তোলাটাই উচিত। এই কথা বলায় ওই যুবককে বেধড়ক মারধর করা হয়, এমনকি তার মোটর বাইকেও ভাঙচুর চালানো হয়। সামগ্রিক বিষয় সম্পর্কে আক্রান্ত যুবক বর্ধমান থানায় ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাও করিয়েছেন তিনি। আপাতত তিনি সুস্থ বোধ করছেন। এই ঘটনার জেরে যথেষ্ট চাঞ্চল্য এলাকায়। অন্যান্য মানুষজন তারাও এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। হঠাৎ করেই এক যুবকের উপর চড়াও হওয়া এবং রাস্তা আটকে চাঁদা তোলার ঘটনার নিন্দা করছেন স্থানীয় এলাকার বাসিন্দারাও। তবে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল তাদের নাম ঠিকানাও সঠিকভাবে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ওই যুবকরা এলাকা ছেড়ে চম্পট দিয়েছে। সামগ্রিক বিষয়ের তদন্ত শুরু করেছে বর্ধমান থানার পুলিশ।
কালকে এই 9:45 নাগাদ আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম আমার কাজে। তো হঠাৎ করে দেখলাম পীরতলার শিব মন্দিরের সামনে রাস্তাটা ব্লক হয়ে আছে। আমি সাধারণত রাস্তা ব্লক হয়ে মানুষ যেমন করে, রাস্তা গাড়িটা নামিয়ে আমি দেখলাম কেন ব্লক, দেখছি একটা টোটোওয়ালাকে ধাক্কাধাক্কি করছে, সম্ভবত চাঁদা নিয়ে। এবার আমি দেখলাম, তারপর দেখলাম টোটোওয়ালাটা আমার পরিচিত, আমার পাড়ার ছেলে। তো টোটোওয়ালাটাকে যখন আমি ছাড়িয়ে দিতে চাইলাম, একটা অশান্তি হলে মানুষ যেটা করে যে ভাই তুই চলে যা, টোটোওয়ালাটাকে যে আমি ছাড়িয়ে দিলাম, টোটোওয়ালাকে ছাড়ানোর পর ওরা সবাই মিলে আমাকে ধরলো। ধরার পরে ধাক্কাধাক্কি ধাক্কাধাক্কি হলো, ওরা ফোন করলো, 4-5টা ছেলে এলো, এসে প্রথম আমাকে মারধর করলো, ফেলে পাশে যা ছিল তাই দিয়ে মারলো, আমার গাড়িটাকে ফেলে দিয়ে গাড়িটাকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে গাড়িটাকে নিয়ে। তারপরে ওখানকার কয়েকজন লোক আমাকে ওখান থেকে রেস্কিউ করে আমাকে বাড়ি পাঠিয়ে দেয় টোটো করে। ওরা ঈদের চাঁদা তুলছিল, ওরা চাঁদা তুলতে পারে, তাতে কোনো আমার আপত্তি নেই, ওরা ওদের অনুষ্ঠান করবে তুলতে পারে, কিন্তু কাউকে জোর জবরদস্তি করতে তো সেটা উচিত নয়।
হুম। ওরা কি
জোর জবরদস্তি করতে কাউকে কিছু আদায় করা যায় না।
হুম। কী কী হয়েছে?
আমাকে মারধর করে সবাই মিলে নিচে ফেলে লাথি ঘুষি যা যা মানে মব লিঞ্চিং যেটা হয়, সবাই মিলে মেরেছে।
হুম।
মারার পরে ওখান থেকে আমি তারপরে ওখানকার লোকরা আমার রেস্কিউ করে করে ওরা আমাকে টোটো করে বাড়ি পাঠিয়ে দেয়।
গাড়িও ভাঙচুর করেছে?
গাড়িটা সম্পূর্ণ ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে।
আমি কালকে থানাতে এই হাসপাতালে মেডিকেল করি, আজকে থানাতে একটা জিডি করেছি, আজকে অভিযোগ করা হয়েছে।
অভিযোগ করা হয়েছে থানায়?
না ওরকম তো ভাবে জানি না, ওটা চৌরাস্তার মোড়, এবার অনেকগুলো পুজো কমিটি ওখানে আছে, ঈদের কমিটি অনেকগুলো আছে।
হুম।
এবার যেহেতু ওই এলাকাটা আমার নয়, তাই আমি ওদের কাউকে চিনি না, কিন্তু মুখ দেখলে আমি চিনতে পারবো ছেলেগুলো কারা ছিল। কাউকে নাম চিনতে পারিনি।